কুরবানির গোশত তিন ভাগ নয়, কয় ভাগ করবেন সঠিক সমাধান জানুন। আমাদের সমাজে প্রচলিত একটা ভুল তথ্য হচ্ছে কুরবানির গোশত তিন ভাগ করতে হয়। এক ভাগ নিজেরা খাবেন, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিবেন, এক ভাগ গরিবদেরকে দিবেন। এটা হচ্ছে আমাদের সমাজে ভুল তথ্য। কোরআন এবং হাদিসের কোথাও এই কথা নাই যে কোরআন অর্থাৎ কুরবানির গোশত তিন ভাগ করতে হবে, কিন্তু কয় ভাগ করবেন সঠিক অবশ্যই কুরবানির গোশত দান করতে হবে, কিন্তু কয় ভাগ করবেন এক্ষেত্রে সঠিক সমাধান আল্লাহ তাআলাই দিয়ে দিয়েছেন সূরাতুল হাজের আঠাশ এবং ছত্রিশ নম্বর আয়াতে। আপনার কনসেপশন আইডিয়া ক্লিয়ার করার জন্য আপনি দেখে নিতে পারেন। আল্লাহ তাআলা বলেছেন অর্থাৎ কুরবানির গোশত আপনার সর্বপ্রথম হচ্ছে যারা কুরবানি দিবেন গোশত খাবেন, কারণ আল্লাহ তাআলার কাছে তো গোশতটা আর পৌঁছায় না, গোশতটা তো অবশ্যই খাবেন আপনি, এটা আল্লাহ তাআলা নিষেধ করে নাই। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তাকওয়া পৌঁছায়, রক্ত গোশত এগুলো পৌঁছায় না, গোশত খান। তবে সর্বপ্রথম কুলু, নিজেরা খান, তারপর কি করবেন বা ইসুন, যারা হঠাৎ সমস্যায় পতিত হয়ে গেছে, লাখ লাখ টাকার মালিক ছিল, অনেক সম্পদের মালিক ছিল, এখন দিন এনে দিনে খায়, অর্থাৎ টাকা পয়সা কিচ্ছু নাই, কুরবানি দেওয়ার সামর্থ্যও নাই, এরকম হঠাৎ সমস্যায় পতিত হওয়া ব্যক্তি যদি থাকে, আপনি তাকে কুরবানির গোশত দান করেন, তাকে দেন কুরবানির গোশত নিজেরা খাওয়ার পর তারপর তাকে দেন। তারপর তিন নাম্বার ইসলাম আমাকে যে প্রেসক্রিপশন দিয়েছে, কোরআন আল্লাহ তাআলা বলেছেন, তারপর কাকে দিবেন? ফকির, যারা গরিব তাদেরকে দান করেন। তাদেরকে গরিব মানুষ থাকলে, নিকটস্থ গরিব মানুষ তাদের।